বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে। আমরা বিভিন্ন কেন্দ্র পর্যবেক্ষণ করছি, প্লাস ভিজিট করছি। ইতোমধ্যেই পঞ্চাশ ভাগের কাছাকাছি ভোট অলরেডি দেওয়া হয়ে গেছে। আমরা আশা করছি এই সংখ্যাটা আরো বাড়বে। তো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে আমাদের পর্যাপ্ত পরিমাণে ফোর্স মোতায়েন আছে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা একত্রে কাজ কাজ করছি জন জনসাধারণের সার্বিক নিরাপত্তা বিধানে এবং তারা যাতে সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমরা এটা এখন পর্যন্ত আমাদের জামালপুর জেলা বা আপনাদের যে জামালপুর চার আসন, জামালপুর তিন আসন, মেলান্দহ, মাদারগঞ্জ, এখন পর্যন্ত এখানকার পরিস্থিতি অত্যন্ত ভালো।
এই পর্যন্ত কোনো বিশৃঙ্খলা ঘটছে কিনা কোনো কেন্দ্রে? তিন তিন
এখানে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা বা কোনো আইন শৃঙ্খলা অবনতি রিপোর্টেড হয়নি এখনো।
অবনতি।
আর আমরা ইনশাল্লাহ সর্বদা ভিজিল্যান্ট আছি। আপনারাও যদি কোনো ধরনের কোনো তথ্য পান আমাদের সাথে শেয়ার করবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব। এবং সবার কাছে একটাই মানে একটাই কথা থাকবে যে আপনারা একে অপরকে সহযোগিতা করবেন যাতে আমরা সুন্দরভাবে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল পর্যন্ত আমরা সুন্দরভাবে আইন শৃঙ্খলা বজায় রেখে চলতে পারি। ধন্যবাদ, Thank you.
জি ইনশাল্লাহ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।